jawab <their> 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 boleh Bu videoyu izlediğiniz için teşekkür ederim. একদমই নবদ্বীপের আক্ষরিক অর্থেই প্রাণের উৎসব নবদ্বীপের শ্রেষ্ঠ উৎসব রাস শুরু হয়ে গেছে এবং আগামীকাল তার রাস পুজো অর্থাৎ নবমী আমি নবদ্বীপের প্রত্যেকটা বারোয়াড়িকে প্রত্যেকটা পুজো কমিটিকেই নবদ্বীপ কেন্দ্রীয় রাজস্বসব কমিটির থেকে এই বার্তাই দেবো যে আপনারা আনন্দ করুন পুজোয় উন্মাদনা থাকবে পুজোয় উত্তেজনা থাকবে সবই করুন তবে প্রশাসনিক যে বিধি আছে নবদ্বীপ কেন্দ্রীয় রাজস্ব কমিটির যে বিধিনিষেধ আছে যে রীতিনীতি আছে এবং প্রশাসনিক যে সকল নিয়মকানুন আছে সেগুলোকে মেনে আপনারা আনন্দ সহকারে নিজের বারোতে থেকে নিজের মণ্ডপে থেকে রাস করুন নবমী পুজো করুন এবং নির্ধারিত নিয়ম অনুযায়ী পুরাম মন্দিরে গিয়ে আপনাদের পুজো প্রদান করুন আপনারা জানেন যে আরং মূলত রাত্রেবেলা হয় যেটা বিকেল পাঁচটা থেকে শুরু হয় এবং তার আগে সকালবেলাও প্রতি বছর ছটি বারোয়ারি আলোনে অংশগ্রহণ করে এ বছর আরেকটি বারোয়ারি যোগ হয়েছে অর্থাৎ সাতটি বারোয়ারি অংশগ্রহণ করছে এর মধ্যে উল্লেখযোগ্য প্রতিমা হলো গোরাঙ্গিনী মাতা যে সাঙে করে অর্থাৎ বেয়ারাদের কাঁধে করে নবদ্বীপ পরিক্রমা করবে এবং এই সাতটা বারোয়ারি ছাড়া বাকি যে বারোয়ারিগুলো আছে অবশ্যই পারমিটেড বারোয়ারি হতে হবে যে সকল বারোয়ারি ভিডিওর অনুমতিপত্র পাননি বা পান না তারা রাসের আলোনে অংশগ্রহণ করবেন না এটা নবদ্বীপ কেন্দ্রীয় আশ্বাস কমিটি থেকে আমার বিনীত অনুরোধ এবং যে সকল বারোয়ারি অংশগ্রহণ করবেন আরঙে তাদেরকে বলবো নির্ধারিত সময় মেনে অর্থাৎ বিকাল পাঁচটার মধ্যে নবদ্বীপের যে আড়ঙের সার্কুলার রোড আছে সেই রোডে আপনাদের প্রতিমাগুলোকে প্রবেশ করিয়ে দেবেন যাতে আমরা সুষ্ঠুভাবে এবং নির্ধারিত সময়ে আমাদের আড়ংটা কমপ্লিট করতে পারি বিগত বছরগুলোতে দেখা গেছে আরং কমপ্লিট করতে একটু দেরি হয়েছে প্রয়াসনিক তো আমাদের ব্যর্থতা থাকতেই পারে তার সঙ্গে বারোয়ারিগুলো একটু সহযোগিতার অভাব ছিল এই অভাব এবার আমি দেখব না এই আশায় আমি রাখছি সমস্ত বারোয়ারির উপর অনুমতি পুজো নবদ্বীপ পৌরসভা এলাকায় দুশো চোদ্দোটি বারোয়ারি এর মধ্যে একশো আশিটির ওপর বারোয়ারি আরঙে বেরোন তাদের কাছে আমার মূলত অনুরোধ যে আপনারা